আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাইরা, আপনারা যারা দায়ী আছেন, বক্তা আছেন বা যারা মাহফিল আয়োজন করে থাকেন, আসলে আমি আপনাদের জন্য একটা কথা বলতে যাচ্ছি। আমার গত কয়েকদিন পূর্বে বগুড়া শিবগঞ্জে একটি মাহফিল ছিল। তো মাহফিলের স্টেজে ওঠার আগেই আমার সামনে এক বিএনপির এক মুরব্বী এসে আমাকে বলছে যে এখানে প্রধান বক্তাকে। তো আমি আমার পরিচয় হয়ে গেল। তো সে আমাকে বলতেছে, হুজুর এখানে কোনো রাজনীতির কথা বলা যাবে না, এখানে কোনো অ্যাঙ্গেলেও কথা বলা যাবে না। তো আমাকে এভাবে বললেন। আমি কিছু বললাম না, আমি চুপ করে আছি, কিছু বলি নাই, আলহামদুলিল্লাহ। এরপরে স্টেজে ওঠার মধ্যবর্তী সময়ে এক যুবক ভাই আমাকে বলতেছে যে হুজুর, যেহেতু আমরা যুবকেরা মিলে আমরা মাহফিল আয়োজন করেছি, যুবকদের জন্য কিছু আপনি আলোচনা করবেন। ও ইনশাল্লাহ, অবশ্যই বলবো ইনশাল্লাহ। এরপরে আমি যখন স্টেজে উঠি, স্টেজে ওঠার পরে ওখানকার এক মুরব্বী আমাকে বলতেছে যে হুজুর, এটা তো ফুরফুরা সিলসিলার এটা এলাকা মাসলাক, তো আপনি সে হিসাবে আলোচনা করবেন। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এরপরে আলোচনা শুরু হয়ে গেল। মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট অলরেডি আলোচনা হয়ে গিয়েছে। এর মধ্যে পেছন থেকে এক যুবক ভাই আমাকে বলতেছে, হুজুর আপনি শুধু ঘটনা বলেন। আসলে একজন বক্তাকে যখন মানে মেন্টালিভাবে যখন তাকে টর্চার করা হয়, তার আলোচনার কি যে পর্যায়ে একটা যায়, আমি সেই দিন বুঝতে পেরেছি আলহামদুলিল্লাহ। আসলে আপনারা যখন মাহফিল আয়োজন করবেন, যদি কোনো বিষয়ে আপনাদের প্রয়োজন হয় যে এই বিষয়ে আমাদের এলাকায় আলোচনা করলে ভালো হবে, তো আপনারা এক সপ্তাহ আগেই ওই আলোচককে, বক্তাকে বলে দিবেন যে ভাই বা হুজুর, আমাদের এলাকায় আপনি এই বিষয়ে আলোচনা করবেন কোরআন হাদিস থেকে, তাহলে বক্তাদের জন্য অনেক সহজ হয়। কিন্তু মাহফিলে ওঠার আগে একজন বললো এই বিষয়ে, আরেকজন বলতেছে এই বিষয়ে, আরেকজন বলতেছে এই কথা বলা যাবে না, আরেকজন বলতেছে ওই কথা বলা যাবে না, তাহলে আলোচনাটা ভালো হয় না, সেভাবে সাজানো গোছানো হয় না, আলোচনাটা এলোমেলো হয়ে যায়। প্রিয় ভাইয়েরা, এরপরে আপনারা অনেক অর্থ খরচ করে মাহফিল আয়োজন করেন, সবই ঠিকঠাক করেন, আপনারা আয়োজন করেন, সব ঠিক আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা সব ঠিক আছে, প্যান্ডেলিং অবস্থা, কিন্তু মাহফিলের যে সাউন্ড, এই সাউন্ডে এত বাজে অবস্থা যে মানে আলোচনা করতে গেলে মানে কণ্ঠ একদম শুকিয়ে যায়। তো আপনারা এটা করবেন না, মাহফিল আয়োজন করবেন, তবে সাউন্ডটার দিকে একটু বেশি আপনারা লক্ষ্য রাখবেন ইনশাআল্লাহ। আর যখন কোনো একজন আলোচক আলোচনা করার জন্য আসবে, তাকে মেন্টালিভাবে আপনারা সাপোর্ট করবেন, কোনো রকম টর্চার করা যাবে না, এটা আপনার মাথায় রাখবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।